আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো দানাদার পিজিআর সম্পর্কে এবং অবশ্যই জানবো দানাদার পিজিআর কীভাবে ধানের জমিতে কাজ করে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো দানাদার পিজিআর এবং যার নাম হলো ক্রপ প্লাস এবং এটি হেকেম বাংলাদেশ কোম্পানির একটি প্রোডাক্ট। প্রিয় দর্শক বন্ধুরা, এই ক্রপ প্লাসে দুটি গ্রুপ রয়েছে, একটি হলো সিডিইউ এক্সটেন্ট 18% এবং আরেকটি হলো alginic acid 2%। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ক্রপ প্লাস এটি হলো একটি দানাদার পিজিআর এবং এটাকে বলা হয় বায়ু বুস্টার। এর প্রধান দুটি উপাদান রয়েছে যেগুলো আমরা ভিডিওর শুরুতেই বলেছি। এখন আমরা জানবো এটি কীভাবে কাজ করে এবং কীভাবে ব্যবহার করলে সর্বোচ্চ ফলাফল পাবো। প্রিয় দর্শক বন্ধুরা, এর প্রথম গ্রুপের নাম হয়েছে সিইউ এক্সটেন্ট। এটি হলো মূলত সামুদ্রিক শৈবালের নিঃশ্বাস। এতে রয়েছে ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড। প্রিয় দর্শক বন্ধুরা, বলতে পারেন একটি গাছ বৃদ্ধির জন্য সম্পূর্ণ হরমোনজনিত উপাদানগুলো এর মধ্যে রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সিইউ এক্সটেন্ড মূলত বায়ু স্টিমুলার হিসেবে কাজ করে থাকে। এটি শিকড়ের পুষ্টি শোষণ বাড়ায় এবং কুচির সংখ্যা বাড়াতে সাহায্য করে। আর যদি জমি উষ্ণতা কিংবা লবণাক্ততা থাকে তাহলে এটি তা সরাতে সহায়তা করে। প্রিয় দর্শক, এর আরেকটি গ্রুপের নাম হলো alginic acid. এখন আমরা জানবো এই alginic acid কীভাবে কাজ করে। প্রিয় দর্শক, এই alginic acid হলো সামুদ্রিক শৈবাল থেকে পাওয়া এক ধরনের পলিস্যাকারাইড এবং এর ছোট অংশগুলোকে অ্যালজেনিক বলা হয়। এগুলো রুট ফরমেশন বাড়ায়, রুট ডেভেলপমেন্ট এবং পোষণ ক্ষমতা বাড়ায়, ফলে গাছ দীর্ঘমেয়াদী হয় এবং মজবুত হয়। এবং সবচেয়ে বড় কথা হলো এটি অ্যান্টি অক্সিডেন্ট এনজাইম বাড়ায়, যার ফলে পাতায় সহজে কাজ করে। প্রিয় দর্শক, এই দুটি গ্রুপ যখন একসাথে হয় তখন উপরের অংশ এবং শিকড়ের অংশ দুটোই শক্তিশালী হয় এবং গভীর এবং ঘনীভূত শিকড়, ভালো দানা ভরানো এই লক্ষণগুলো দেখা যায় এবং গাছের সহনশীলতা বাড়ে। অতিবৃষ্টি কিংবা খরাতে তেমন কোনো সমস্যা হয় না এবং গবেষণাভিত্তিক ক্ষেত্রে যদি এটি সঠিক সময় ব্যবহার করা যায় তাহলে প্রচণ্ড ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, এটি ব্যবহারের 7 থেকে 14 দিনের মধ্যে গাছের পরিবর্তন দারুণভাবে লক্ষ্য করা যায় এবং আপনারা জেনে খুশি হবেন যে এটি জৈব সার এবং ইউরিয়া সারের সাথে মিক্স করে দেওয়া যায়। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এটি ব্যবহারের নিয়ম। এটি ব্যবহারের নিয়ম হলো জৈব সার কিংবা ইউরিয়া সারের সাথে আপনারা প্রতি বিঘায় 1 কেজি করে দিবেন, তাহলে সম্পূর্ণ একটি রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।